থাকবে। প্রাইস সেম সবগুলা ড্রেসের। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, অনেক সুন্দর এই লোনগুলা মাত্র ছয়শো নব্বই এই পর্যন্ত হবে। আর এমনি যদি আপনি সেটিং নেন তাহলে আপনার পাঁচশো, এই যে মাত্র পাঁচশো নব্বই, মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। ওনাগুলো পাক্কা পাঁচা কি করি না, এই যে পঞ্চাশ মালহা পাঁচশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন।
মানে অনেক গিফট পাইছে বলে না আমি এমন করবো না আপু, ভালো লাগলে।
এই যে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটাও মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি টাকায়, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র টাকায় বিয়াল্লিশ বিয়াল্লিশ মাত্র বারোশো টাকায় নিয়ে নেবেন, মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে? টাকায় এই সুন্দর ড্রেসটা মাত্র এগারোশো টাকায়। কাট প্রত্যেকটা সালোয়ার প্যান্ট কাট হবে, এটা চোদ্দোশো, মাত্র বারোশো টাকায়। এগুলো এক নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র বারো টাকা। এটা দাগ লাগছে দেখে কমাই দিচ্ছি, দাগ লাগছে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো মাত্র হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি এগারোশো বারোশো, ঠিক আছে? এগুলা বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন বারোশো টাকায়, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, যা পঞ্চাশ বারোশো টাকা দিয়ে দিলাম মাত্র বারোশো টাকা, ঠিক আছে? মাত্র এক হাজার টাকা, পাঁচ হাজারশো টাকা, যার লাগে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক টাকা। অনেক সুন্দর একটা রেডি ড্রেস মাত্র হাজার টুয়েন্স, মাত্র বারোশো টাকায়। এগুলো ভালো রেটের সেল থেকে নিতে পারতেছেন এই সুন্দর ড্রেসটা মাত্র চোদ্দোশো টাকায়। এই ড্রেসগুলোর ভিতরে হাতে দিতে পারবেন না, কেননা এগুলো দিব না। এগুলো এটা যারা নেবেন নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ড্রেস বিক্রি মাত্র আটশো পঞ্চাশ টাকা, কিন্তু দশটা ড্রেস নিতে হবে। এগুলো আমরা আমি অনেক ড্রেস অনেক কম দাম করে দিয়ে দিব এই বছর, আমার না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। এগুলোর ভিতরে ভালো ভালো ড্রেস আছে, আপনার আপনাদেরকে আর একটু ডিসকাউন্ট করে দিব। তো সবাই ভালো থাকেন। অনেক সুন্দর সফট পিওর, ঠিক আছে, লাল।